আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিবয়ে কাঁঠাল ছায়ায় হয়তো হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের খাসি রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালেই রাঙা রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ফিরে